আসসালামু আলাইকুম সুপ্রিয় জাতীয় বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীগণ, আপনারা যারা দুই হাজার তেইশ সালের অনার্স তৃতীয় এবং চতুর্থ বর্ষ পরীক্ষায় অংশগ্রহণ করবেন, আজকের এই ভিডিওতে আপনাদের জন্য একটি সতর্কবার্তা নিয়ে আমরা হাজির হয়েছি। তাই অবশ্যই আপনারা ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। আপনারা যারা দুই হাজার তেইশ সালের অনার্স তৃতীয় এবং চতুর্থ বর্ষ পরীক্ষায় অংশগ্রহণ করবেন, ইতিমধ্যে আপনারা জানেন যে তৃতীয় বর্ষের রুটিন প্রকাশ করা হয়েছে। তাহলে তৃতীয় বর্ষের রুটিন কিন্তু প্রকাশ করা হয়েছে এবং সামনে ঈদ পর কিন্তু ঈদ পর কিন্তু হচ্ছে আপনাদের চতুর্থ বর্ষ পরীক্ষার রুটিন প্রকাশ করা হবে। তাহলে দেখুন, ঈদ পর যে চতুর্থ বর্ষ পরীক্ষার রুটিন প্রকাশ করা হবে এবং তৃতীয় বর্ষ পরীক্ষার রুটিন অলরেডি প্রকাশ করা হয়েছে। তাহলে এখন আপনারা অনেকেই বলতে পারেন যে আমাদের এখনো পড়ায় মনোযোগ আসছে না, পড়ায় মনোযোগ বসছে না। তাদেরকে বলবো, যদি আজও আপনাদের পড়ায় মনোযোগ না বসে তাহলে কবে আপনাদের পড়ায় মনোযোগ বসবে? দেখুন, তৃতীয় বর্ষ এবং চতুর্থ বর্ষ পরীক্ষার পরেই আপনাদের জন্য বড় একটি বিষয় রয়েছে, সেটা হচ্ছে উনিশতম শিক্ষক নিবন্ধনের উনিশতম শিক্ষক নিবন্ধন সার্কুলার। তাহলে উনিশতম শিক্ষক নিবন্ধন সার্কুলার কিন্তু এই এপ্রিল মেতেই আসার সম্ভাবনা রয়েছে। তাহলে এই মুহূর্তে শুধুমাত্র আপনাদের একাডেমিক পড়াশোনা করলে কিন্তু চলবে না, এই মুহূর্তে আপনাদেরকে উনিশতম শিক্ষক নিবন্ধন পরীক্ষার জন্য একটা প্রস্তুতি নিতে হবে। আপনারা যারা তৃতীয় বর্ষ এবং চতুর্থ বর্ষের শিক্ষার্থী রয়েছেন, আপনাদের একমাত্র অবলম্বন কিন্তু এই উনিশতম শিক্ষক নিবন্ধন পরীক্ষা। কেননা আপনারা যারা তৃতীয় বর্ষের শিক্ষার্থী রয়েছেন তারা তো প্রাইমারি পরীক্ষায় অংশগ্রহণ করতে পারবেন না, আর বিসিএস পরীক্ষায় তো পারছেনই না। তাহলে সেক্ষেত্রে একমাত্র কিন্তু এই উনিশতম শিক্ষক নিবন্ধন আপনাদের মনের আশা পূরণ করতে পারে, আপনাদের বাবা মায়ের মুখে হাসি ফোটাতে পারে। তাই আপনাদের উচিত হবে এই মুহূর্তটাকে আপনাদের একান্তই খুব সুন্দর করে কাজে লাগানো। এই মুহূর্তটা আপনারা একাডেমিক পড়াশোনা খুব সুন্দর করে পড়ে ভালোভাবে যদি পরীক্ষা দেন তাহলে মনটা ভালো থাকবে, আর পরীক্ষা শেষ হলেই কিন্তু আপনারা উনিশতম শিক্ষক নিবন্ধন পরীক্ষার জন্য সম্পূর্ণ একটা ভালো সুন্দর একটা প্রস্তুতি নিতে পারবেন। এবং চতুর্থ বর্ষের ক্ষেত্রে বলছি, আপনারা জানেন আপনাদের রুটিনই কিন্তু প্রকাশ করা হবে এপ্রিল এবং মে মাসে। তাহলে দেখুন, আপনাদের পরীক্ষার রুটিন প্রকাশ করা হবে এপ্রিল মে মাসে, তাহলে তারপরে কিন্তু আপনাদের পরীক্ষা হবে। তাহলে আপনারা যেহেতু এই যে সাতচল্লিশতম বিসিএস পরীক্ষা চলে যাচ্ছে, আপনারা কিন্তু অ্যাপ্লাই করতে পারছেন না। এইদিকে আপনাদের কি প্রাইমারি পরীক্ষার এই যে পরীক্ষা শেষ হবে তিন মাস পরে কিন্তু আপনাদের রেজাল্ট দিবে, সেই ক্ষেত্রে আপনারা এখনো ঠিক জানেন না যে আপনারা প্রাইমারি পরীক্ষায় আবেদন করতে পারবেন কি পারবেন না, এটা কিন্তু নিশ্চিত না। কিন্তু উনিশতম শিক্ষক নিবন্ধন পরীক্ষা আপনাদের জন্য নিশ্চিত রয়েছে যে আপনারা কিন্তু অংশগ্রহণ করতে পারবেন। তাই এই ক্ষেত্রে কিন্তু কিছুটা হলেও আপনাদের নিবন্ধনের প্রতি একটু ফোর্স দেওয়া জরুরি। তবে হ্যাঁ, ধারাবাহিকভাবে কিন্তু প্রাইমারির প্রস্তুতিটি এবং নিবন্ধনের প্রস্তুতি নেওয়াটা আপনাদের খুব জরুরি। কেননা এখনো বিসিএস আটচল্লিশতম বিসিএস শোনা যাচ্ছে যে বিশেষ আসবে, এছাড়াও তাছাড়াও তো পরবর্তী বছর তো বিসিএস এ যেহেতু আপনারা এখনই আবেদন করতে পারছেন না, সেক্ষেত্রে আপনাদের প্রাইমারি এবং নিবন্ধন কিন্তু একমাত্র অবলম্বন। তাই আপনাদের উচিত হবে এই মুহূর্তে অন্তত এক ঘন্টা সময় হলেও একাডেমিক পড়াশোনার পাশাপাশি এক ঘন্টা সময় হলেও ফোর্স দিয়ে অন্তত চতুর্থ এই উনিশতম শিক্ষক নিবন্ধন পরীক্ষার প্রস্তুতি গ্রহণ করাটা জরুরি। আর আপনাদের জন্য সত্যি এটা সতর্কবার্তা যে আমরা কিন্তু শুধুমাত্র আজকেই, আমরা কিন্তু অনেক দিন ধরেই ছাড় দিয়েছিলাম, অফার দিয়েছিলাম, তো আজকেই শুধুমাত্র আজকেই কিন্তু আপনাদের শেষ ডেট। পাঁচশো টাকা ভর্তি হওয়ার অফার কিন্তু আজকেই শেষ। আজকে যারা এই ভিডিওটি দেখে ভর্তি হবেন তাহলে তো তারা হলেন, নইলে কিন্তু আমি আর পাঁচশো টাকা ছাড় কিন্তু আপনাদের দিতে পারবো না। সো পরবর্তীতে এই রমজান মাসে আপনারা যদি ভর্তি হন ছয়শত পঞ্চাশ টাকা লাগবে এবং ঈদ অফারে ভর্তি হলে নয়শো টাকা, এবং তারপরেও যদি আপনারা ভর্তি হন সেক্ষেত্রে মূল ফি বারোশো পঞ্চাশ টাকা দিয়ে কিন্তু ভর্তি হতে হবে। তো আপনাদেরকে একটি কথাই বলবো, যদি বাবা মায়ের মুখে হাসি ফুটাতে চান এবং উনিশতম শিক্ষক নিবন্ধনের ক্ষেত্রে লেগে থাকতে চান তাহলে এই পাঁচশো টাকা মনে করেন মাটি করে দিবেন এবং এই পাঁচশো টাকা মাটি করে দিয়ে অন্তত আমাদের পেইড ব্যাচে ভর্তি হয়ে যান। আশা করি বিষয়টি বুঝাইতে পারছি। অবশ্যই ভর্তি হতে হলে আমাদের দেওয়া এই নাম্বারে যোগাযোগ করবেন। ভর্তি হতে চাইলে আমাদের দেওয়া এই নাম্বারে এখনই WhatsApp করুন এবং যোগাযোগ করুন, তবেই কিন্তু আপনারা ভর্তি হতে পারবেন। আর হ্যাঁ, আমি আবারও বলছি, উনিশতম শিক্ষক নিবন্ধন একাডেমিক এবং উনিশতম শিক্ষক নিবন্ধন এই মুহূর্তে মেইন একটি বিষয় রেখে পড়াশোনা চালিয়ে যান, তবেই কিন্তু বাবা মায়ের মুখে হাসি ফোটাতে পারবেন, অন্যথা কিন্তু পারবেন না। ধন্যবাদ সবাইকে।